আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতাবটা আলহামদুলিল্লাহ আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা আপনারা কাছে বালা যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে ভিডিওটা আপনারা দেখিয়া বেশাই বেশাইয়া শেয়ার করতা, লাইক করতা, কমেন্ট করতা। আর অলরেডি যারা আমার লগে আপনারা আছেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার লগে আপনারা নাই আমার ভিডিওটা আপনারা দেখেন, আমি আপনারা রিকোয়েস্ট সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া যদি আপনারা কাছে যদি বালা যদি লাগে তো আমি আপনারা কইমু যে আমার চ্যানেলটা আপনারা লাইক সাবস্ক্রাইব করতা, সাবস্ক্রাইব করিয়া আর লাইক ইয়ো বেল বাটনটা আপনারা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া। আর এই ভিডিওর মাঝে আছে আপনার অনেকগুলা টমাটোর গাছ দেখতে পারতা। আমি আমার টমাটোর গাছ বর্তমানে আমি বাইরা বাহরি লিলাম, মানে ফটো হলো দিলাইরাম। সো ইনোর মাঝে দেখতে পারতা অনেক জাতর ভ্যারাইটিস ইয়ে আছে, ওকে তা টমাটোর গাছ আছে, অনেক হেলদি গাছ আছে, দেখরা এরে অনেক অনেক হেলদি গাছ। সো আমি কমলান কিলা কিতা করি আপনারা আমার লগে থাকুকা। আর শুরুতেও আপনারা দেখছই ও এটার মাঝে সকল জাতর এনপিকে সার আমি মিক্স করিয়া রাখছি, নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক, এর মাঝে ম্যাগনেসিয়াম যেটারও আমরা দরকার সকলটি ওগুর মাঝে আমি মিক্স করে লিছি। মিক্স করছি ওখানোর দায় যে আপনার ইটা বক্স সকল আনিয়া তুরা তুরা করে দেওয়া এটা পাক্কা সময়ও লাগে, এর লাগিয়া এখানো মিক্স করিয়া আর আমি রাখি দিছি। আর যে সময় আমি গাছ সকল বদলাইমু তখন আমি ও অমলা খান ও অমলা খান তুরা কিছু দিয়া এরে ও দেখতে পারতা তুরা কিছু দিয়া আমনে তুরা কিছু একটা মিক্স করে লিবা করিয়া আর গাছগুলারে আপনারা বদলাই দিতে পারবা। আমি আসলে সকলটি বদলানি আপনারা দেখাইতাম না, কারণ ভিডিওগুলা অনেক লম্বই দিব লাগিয়া যে তোরা পারি অতরা দেখাইমু, দেখাইয়া আর আপনারা বাদে সকলটি ইয়ে করিয়া আর আপনারা ইনশাল্লাহ দেখাইমু। ও দৌকা একটা খরচি করার বাদে আপনারা নতুন compost দিবা, যেহেতু এটা হয়েছে কি পুরানা compost, নতুন compost দিয়া আর আপনারা ইয়ে করবা, টপিং করে লিবা করিয়া দিলাইবা। আর টমাটোর গাছে অনেক পানি তার দরকার পড়ে, টমাটো গাছের অনেক পানির দরকার। তো আমি আজকে বদলাইয়া আজকে সামান্য পানি দিমু, বেশি দিতাম না, সামান্য পানি দিমু। আর কালকের কালকে যে সময় আপনার ই হইব তখন আমি থোড়া কিছু পানি একটু বলাইয়া দিমু, কারণ আজকে তো তার জ্বরটা আস্তা রাইতে আস্তা দিনে জ্বরটা বইব, যে সময় গাছটা স্টেডি হইয়া বই থাকবো ইয়র মাঝে তার টপর মাঝে, তখন আমি একটু বেশাইয়া পানি দিব। বাট টমাটোর গাছে বেশি পানি টানে, টমাটোর গাছে বেশি পানি টানে, এর লাগিয়া আমি একটু বেশাইয়া দিমু। আজকে দিতাম না, কালকে দিমু। আর আজকে সামান্য দিমু। ও দেখতে পারডা আরো একটা, ও তার রুট খারাপ নাই, ভালো আছে, মানে ইয়ালো হইছে না এখনো। আর মাঝখানও বইবা, জিতা গাছ আপনারা ভাড়া নেই নিয়া টপও নিয়া রন্যা খেনে বা জিয়ত নিয়া রন্যা খেনে আপনারা গাছগুলা মাঝখানও বইবা। আর বেশি মাটি দিতাম নাই, কারণ কিতা লাগে দিতাম নাই, যে সময় গাছগুলারে দুই সাইড দুই তিন হপ্তাহ পরে যে সময় গাছগুলারে আমি পরিচর্যা করবো তখন তো গাছের মাঝে অন্য মাটি দিমু আরো ইয়ে দিমু, খানি দিমু। আপনারা দুই চার হপ্তাহ পরে পরে গাছরে ফিডিং করতে হইবা, টপ ড্রেসিং করতে হইবা। তো ওই দৌকা আরো একটা করে লইছি, দুইটা করে লইছি। তো সকলটি আমি অমলাখান খরিলাই খরিয়া আর আমি আপনারারে দেখাইলাম। সকলটি করাত গেলে ভিডিওটা আসলে অনেক অনেক লম্বা হয়ে যাব, অনেক অনেক লম্বা হয়ে যাব ভিডিওটা, লাগে দুই তিনটা দেখাইলাই। আর এটা তো আপনারা সকলেরও জানা আছে, এটা তো আর নতুন কোনটা নয়, সবরও জানা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখো কা, ওই তিনটা করে লইছি, তিনটা করে লইছি আমি সকলটি অমলাখান করিয়া আর আপনারা দেখাইলাম। আপনারা আমার লগে থাকুক ইনশাল্লাহ। সো সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পারডা ইনো সকল টমাটোর গাছ আমি <coughs> বারা আনিয়েছি তা ফটোর মাঝে।
আনার পরে থোড়া কিছু পানি দিছি, যেহেতু আমি এর আগে কইয়া গেছি যে টমাটোর গাছ অনেক অনেক পানি খায়, বাট আজকে আমি বেশি দিছি না, সামান্য সামান্য করে দিছি, যেহেতু গাছগুলা সেটল হইতো ও কারণে দিছি। খাইল ফরু লাগাত তারারে অনেক ইয় দিমু, কিতা অনেক পানি দিমু, যেহেতু টমাটো গাছে অনেক অনেক বেশি পানি খায়, পানি চায় টমাটোর গাছে। সো আপনারা কাছে বিদায় লইলাই, সবে দোয়া করবা ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওত দেখইব, যেহেতু এখন ইয়র কিতা গার্ডেনিংয়ের সিজন, এখন ডেইলি ভিডিও আইব, আপনারা দেখবা, দেখিয়া নাইস কমেন্ট করবা, শেয়ার করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।